প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ শিক্ষার্থী নির্দেশিকা, বৌদ্ধ ধর্ম শিক্ষা, নবম শ্রেণী। এখানে বলা রয়েছে খবরের কাগজ বিশ্লেষণ করে নিউজ লেটার তৈরি। এখানে বলা রয়েছে পৃথিবীতে প্রতিদিন অনেক ঘটনা ঘটে, তো আশা করছি তোমরা এগুলো পড়ে নিতে পারবা। আমি তোমাদেরকে জাস্ট কোশ্চেনগুলো দেখাবো, এগুলো তোমরা আইডিয়া নিবা তোমাদের ফ্যামিলির কারো থেকে বা বড়দের থেকে, নেওয়ার পর পরীক্ষায় গিয়ে উত্তর করবা। এক নম্বর কাজ, খবরের কাগজে কল্যাণকর কাজ অনুসন্ধান, এটা হচ্ছে দলগত কাজ। ক নম্বরে বলছে খবরের কাগজ থেকে কিছু গুণী মানুষের জীবন ভিত্তিক খবর সংগ্রহ করো যা সমাজের জন্য কল্যাণকর। এখানে আমাদের নমুনা ছক এক পূরণ করতে হবে। এটা খবরের শিরোনাম এবং মানুষ অথবা সমাজের কল্যাণের অবদানের নামগুলো লিখতে হবে এখানে। তারপর খ নম্বর বলছে খবরের কাগজ পড়ে বন্ধুদের সঙ্গে আলোচনার মাধ্যমে নমুনা ছক অনুযায়ী খবরের শিরোনাম লিখে তালিকা তৈরি করো, নমুনা ছক অনুযায়ী খাতায় লেখো। আমার দৃষ্টিতে গুরুত্বপূর্ণ খবর, এটা একক কাজ, বন্ধুদের দৃষ্টিতে গুরুত্বপূর্ণ খবর দলগত। এইভাবে ছকটা তোমাদের পূরণ করতে হবে। দুই নম্বর কাজ, সংবাদপত্রের কলাম লিখি। তুমি নিশ্চয়ই ইতিমধ্যে বিভিন্ন শ্রেণীতে নানা অভিজ্ঞতার মাধ্যমে বৌদ্ধ ধর্মের পথপ্রদর্শক গৌতম বুদ্ধ ও তার বোধিসত্ত্ব জীবনের নানান কাহিনীর মাধ্যমে তার গুণাবলী সম্পর্কে জেনেছো। তো এখানে কি বলছে, সংবাদপত্রের কলাম লেখো, সেটা তোমরা লিখবা। আর কাজ তিন, নৈতিক ও মানবিক গুণাবলীর কথা প্রকাশ করি, তো এটা তোমরা ব্যাখ্যা করবা। তারপর হচ্ছে কাজ চার, প্রতিবেদন লিখতে বলছে। তো এখানে যে বিষয়ের ওপর প্রতিবেদন লিখতে বলছে এটা লিখে ফেলবা। সর্বশেষ পাঁচ নম্বর কাজ, নিউজ লেটার তৈরি করি, দলগত এবং একক কাজ। তো এই যে ক নম্বর এবং খ নম্বরের ভিত্তিতে তোমরা এই কাজটা তৈরি করবা। তো আশা করছি কোশ্চেন বুঝে গিয়েছো। আমি জাস্ট তোমাদের কোশ্চেন দেখালাম, উত্তর দেখানো সম্ভব নয় আমার দ্বারা। তো শিক্ষার্থীরা ভালো থাকবে, অন্য কোনো ভিডিওতে দেখা হবে।